Hey guys, good morning. আজকে আমার ব্লগটা শুরু হচ্ছে রান্নাঘর থেকে। আর আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ যেহেতু আমরা গ্রামের বাড়িতে যাব। আর গ্রামের বাড়িতে কিসের জন্য যাব তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গিয়েছো। তো এইদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে সোয়াবিন আলুর তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি শুক্তোর জন্য সব কিছু কাটাকুটি করে রেখে দিয়েছি, শুক্তোটা হবে। আর তোমাদের দাদাভাই এখন নিচে রয়েছে, আর এদিকে সবাই যে যার মতন সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, যেহেতু আমরা গ্রামের বাড়িতে যাব। আর কিসের জন্য যাব তোমাদেরকে বলেই দিলাম যে আমাদের সাধের অনুষ্ঠান, যেহেতু ওই জন্য আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি। সাধের অনুষ্ঠান ওখানেই আমাদের, ওখানেই সব কিছু হয় সাধের অনুষ্ঠান, যেহেতু ওখানে দুই ঠাম্মি আছে বলে ওদের জন্যই ওখানে আমাদের অনুষ্ঠানটা করতে হয়। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গিয়েছি, এবার আমরা বার হব। আর সবাই ওরা বার হয়ে গিয়েছে, যেহেতু ওরা রিজার্ভে গিয়েছে, আর আমি তোমাদের দাদাভাইয়ের সাথে যাব বলে ওই জন্য। আর রিজার্ভে বেশি ঝাগড়ানি হচ্ছে, ও আগের বারে যাওয়া হয়েছিল একটু সমস্যা হয়েছিল বলে ওই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের সাথে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো বন্ধুরা, ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমি সকাল সকাল আজকে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে সকাল সকাল বাড়াতে হলো, কারণ তোমাদের বৌদি ভাইয়ের সন্ধ্যা হয়ে গেলে সমস্যা, ওই জন্যে। আর আমরা বাইকে যাব, আর ওরা সবাই গাড়িতে গিয়েছে, আর তোমাদের বৌদি ভাই গাড়িতে গেলে একসাথে চেপে চেপে গেলে অসুবিধা হয় বলে সো বাইকে যাচ্ছে।
তো এখন আমরা সিগনালে দাঁড়িয়ে আছি, তো কেউ নেই আমাদের পিছনে, শুধু আমরাই। সব গাড়িগুলো চলে গেছে, আর পাশে একটা গাড়ি এসছে অবশ্য।
সো গাইস, ফাইনালি আমরা তোমাদের বৌদি ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর এই দেখো তোমাদের বৌদি ভাই মানে কি করছে এখানে <laughs> কাঁকড়া নিয়ে। সো এটা ওর খুব পছন্দের খাবার, সো ওর মা ওর জন্য <laughs> এটা আগে থেকে আনিয়ে রেখেছিল, ও আসবে বলে। আর এদিকে দেখো তোমাদের বৌদি ভাই কাঠি নিয়ে একটা এ করছে, আর আমার শাশুড়ি মা ওর মধ্যে জল দিয়ে দিল, গরম জল। তো তারপরে কাঁকড়াগুলো ছাড়ানো হবে। আর এদিকে তোমাদের বৌদি ভাইয়ের সাউন্ড শুনলে তো পাগল হয়ে যাবে, কি করছে বাচ্চাদের মতো ওইগুলোকে নিয়ে শুধু কাঠি দিয়ে দিয়ে নাড়াচ্ছে। সো গাইস, আমরা বাড়িতে চলে এসেছি, আর মোটামুটি কিছু প্রায় 1 ঘন্টা হয়ে গেল। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কালকে আর ভিডিওটা আমাদের শেষ করা হয়নি, আর এখন আমি পরবো মেহেন্দি। তো কিসের জন্য তোমরা তো বুঝতেই পারছো। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো, আর অনু আমাকে মেহেন্দি করিয়ে দেবে, তো চলো তোমরা দেখতে থাকো।
সো গাইস, এদিকে দেখো তোমাদের বৌদি ভাই আর অনু মেহেন্দি নিয়ে বসে পড়েছে, আর মেহেন্দি করা অলরেডি শুরু করে দিয়েছে আমাদের মেহেন্দি আর্টিস্ট অনু। সো আর এদিকে আরও দুজন বসে আছে লাইনে, তোমাদের বৌদি ভাইয়ের হয়ে গেলে ওরাও করবে, মানে আমার ছোটো শালি। সো অনু বলছে যে আমি পারবো না, শুধু দিদিরটা করে দেবো। আর এদিকে দেখো তোমাদের বৌদি ভাইয়ের মেহেন্দি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কত সুন্দরভাবে করেছে, মানে মেয়েটার হাতে সত্যি কাজ অনেক ভালো। দেখো কত সুন্দর লাগছে, আস্তে আস্তে করছে, বলছে আমার হাত ব্যথা করছে।
সো গাইস দেখো ফাইনালি তোমাদের বৌদি ভাইয়ের মেকআপ মানে মেহেন্দি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো কত সুন্দর মেহেন্দিটা করেছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর অনু বলছে যে আর আমি পারছি না, আমার হাত ভীষণ ব্যথা করছে, আর একটা হাত আমি করে দিতে পারছি না, তুই একা একা করে নে।
তো বন্ধুরা ওর এখন এটা করে হাতটা ব্যথা হয়ে গেছে বলে একটু পরে করে দেবে আমার আরেকটা হাত। আর এখনও খাওয়া দাওয়া করবে, যেহেতু 10:30 বেজে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমিও তো এমনি খেতে পারবো না ডান হাতে এখন মেহেন্দিটা পড়লে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমার এই মেহেন্দিটা করা হয়ে গেছে এই হাতে, আর এখন অনু ওই হাতে করে দিচ্ছে আমাকে। তো একটু কারেন্ট চলে গেছিলো বলে দেরি হয়ে গিয়েছে। এটা অনেকটা শুকিয়েও গিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে এটা। এই তলায় করবো না, শুধু উপরেই করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো কেমন লাগছে, এবার এগুলো তুলি, তুলে তারপর দেখাচ্ছি।
সো গাইস দেখো ফাইনালি তোমাদের বৌদি ভাইয়ের মেহেন্দি করা কমপ্লিট দু হাতেই। আর দেখো মেহেন্দিগুলো কত সুন্দর ফুটেছে, আর ডান হাতটা বেশি ফুটেছে কারণ ডান হাতটা অনেকক্ষণ রেখেছিল, আর বাঁ হাতটা তাড়াতাড়ি এ করে দিয়েছে বলেই একটু কম ফুটেছে। কিন্তু মেহেন্দিগুলো সত্যি খুব দারুণ লাগছে, দারুণ করেছে। দেখো সো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এইদিকে দেখো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর এখন 4:30 না 4:10-15 বাজে এমন হবে। সেই টাইমটাতে আমি উঠে তোমাদেরকে দেখাচ্ছি এটা, কারণ মেহেন্দির কালারটা কত সুন্দর এসছে দেখো। আর আমি শুধু হাতের উপর পিঠটাই করেছিলাম, পিছন সাইডটা করিনি। তো চলো তোমাদেরকে একটু প্যান্ডেলটা দেখিয়ে আসি।
সো গাইস দেখো এবার আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এতক্ষণ আমরা তোমাদের বৌদি ভাইয়ের বাড়ি অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে ছিলাম। আর আমাদের বাড়ি থেকে তোমাদের বৌদি ভাইয়ের বাড়ির দূরত্ব মাত্র 15 মিনিট। সো আমরা এখানে চলে এসেছি তোমার বৌদি ভাই তোমার মাটার সাথে সমস্ত কিছু দেখা টাকা করে মেহেন্দি মেহেন্দি পরে এখন আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আর এখানে প্যান্ডেলও হয়ে গিয়েছে সাধের অনুষ্ঠানের জন্য, আর কালকে সাধের অনুষ্ঠান। আর এদিকে আমাদের সমস্ত অনুষ্ঠান আমাদের এই বাড়িতেই হয়। আর কলকাতাতে একটু জায়গারও সমস্যা, আর এখানে ঠাকুমারা জেঠুরা সবাই আছে বলে সমস্ত কিছু এখানে জায়গাও আছে বলে এখানে অনুষ্ঠান হয়। আর এদিকে দেখো মা ওদিকে বসে রয়েছে। আর এদিকে আমাদের বারান্দাটা যেহেতু প্লাস্টার করা হয়নি, দেখতে খারাপ লাগছে বলে এই জায়গাটায় আমাদের একটু প্যান্ডেল করা হয়েছে। আর ওই সাইডে দাঁড়ান আছে। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগ।